নমস্কার, আমি শ্রীবাস পাল, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে CAA সংক্রান্ত কিছু আপনাদের প্রশ্নের আমি উত্তর দেব। আপনারা বিভিন্ন ভিডিওতে যে প্রশ্নগুলো করেছেন তার মধ্য থেকে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট সেগুলো বাছাই করে নিয়ে আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেব। তা দেখুন, প্রথম প্রশ্ন হলো, কতদিন পরে ইন্টারভিউতে ডাকবে, অর্থাৎ ভেরিফিকেশনে ডাকা হবে? CAA-তে আবেদন করা হয়েছে, আবেদন করার পরে কতদিন পরে CAA-র ইন্টারভিউতে বা ভেরিফিকেশনে ডাকা হবে? 2 নম্বর প্রশ্ন হলো, কোন কোন কাগজ দেখাতে হবে বা কী কী কাগজ দেখাবো? 3 নম্বর হলো, পরিযায়ী শ্রমিকরা কি করবে, যারা পরিযায়ী শ্রমিক, যারা বাইরের রাজ্যে থাকে তারা কি করবে? 4 নম্বর হলো, কোন ভুলের জন্যে অ্যাপ্লিকেশান বাদ হতে পারে, কোন কোন ভুলের জন্যে অ্যাপ্লিকেশান বাদ হতে পারে। 5 নম্বর হলো, বাংলাদেশে কোনো ডকুমেন্টস নেই, কি করব? বাংলাদেশের কোনো ডকুমেন্টস নেই, কি করব এখন? আর 6 নম্বর হলো, এই ইন্টারভিউতে যে ডাকলো সেখানে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এই কতগুলি প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আশা করি প্রত্যেকের কাজে লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। চলুন, প্রথম প্রশ্ন, কতদিন পরে ইন্টারভিউতে ডাকবে? দেখুন, ইন্টারভিউতে ডাকার নর্মালি নিয়ম হলো 1 থেকে 3 মাসের মধ্যে, 1 থেকে 3 মাসের মধ্যে ইন্টারভিউতে ডাকার কথা। কিন্তু এটা নির্ভর করবে যে ব্যক্তি ইন্টারভিউ নেবে তার অ্যাক্টিভিটিসের উপরে অনেকটা সময় নির্ভর করে। অনেকে 3-4 মাস হয়ে যায় ডাক পায় না, তার কারণ হলো তিনি একটু স্লো মুভমেন্ট করেন, অর্থাৎ ধীরে ধীরে ডাকেন এবং পর্যাপ্তভাবে ভেরিফিকেশানটা করেন, এমন একটা পরিস্থিতি। আবার দেখা যাচ্ছে প্রতিদিন ভেরিফিকেশান করার কথা, কিন্তু তিনি একদিন দুদিন গ্যাপে ডাকলেন, আসেননি, অফিসে আসেননি, বিভিন্ন কারণে হতে পারে। তবে নর্মালি 1 থেকে 3 মাসের মধ্যে ডাকার কথা। কোন কোন কাগজ দেখাতে হবে? দেখুন, আপনি যে যে কাগজ অ্যাপ্লিকেশন করার সময় বলে রাখি যে অ্যাপ্লিকেশনটা কিন্তু অনলাইনে হবে, এটা আর নতুন করে বলার কিছু নেই। প্রত্যেক মানুষের অনলাইন আবেদন, আর এখন অনলাইন ছাড়া কোনো কাজ হচ্ছে না, অফলাইনে কোনো কাজ নেই। তাহলে অনলাইন আবেদন করার পরে আপনি ইন্টারভিউতে ডাক পেলেন, সেখানে আপনাকে কি কি কাগজ দেখাতে হবে? যে যে কাগজগুলো আপনি আপলোড করেছেন সেই কাগজগুলো অরিজিনাল দেখাতে হবে। তবে বলে রাখি, বাংলাদেশের একটি ডকুমেন্টস লাগবে, ভারতের একটি ডকুমেন্টস লাগবে, এই দুটো কাগজ। আর হলো হিন্দুত্বের সার্টিফিকেট, এই একটা, তিনটে কাগজ। আর আপনি কোর্ট থেকে 3টে এফিডেভিট করবেন, মোট এই 6টি কাগজ আপনাকে দেখাতে হবে। এই হলো আপনার কাগজ। 3 নম্বরে পরিযায়ী শ্রমিকরা কিভাবে অ্যাপ্লিকেশান করবে? দেখুন, আপনারা যে রাজ্যে আছেন আপনাদের কাছে যদি পর্যাপ্ত ডকুমেন্টস থাকে তাহলে ওখান থেকেই অনলাইনে আপনি যে কোনো কাফের থেকে আবেদন করে দিতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, আবেদন করলেন যেখান থেকেই করুন না কেন, আপনাকে ভেরিফিকেশনের জন্য অন the spot উপস্থিত হতে হবে এবং আপনাকে উপস্থিত থেকেই ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। কোন কোন ভুলের জন্য আপনার নাম বাদ যেতে পারে? দেখুন, বিভিন্ন রকম ভুল আছে। যখন অ্যাপ্লিকেশন করলেন তখন আপনি কোনো একটা ভুল করে ফেললেন, তার জন্য বাদ হতে পারে। আবার আপনি অ্যাপ্লিকেশন করার আগে দেখা যাচ্ছে যাই আমার ডকুমেন্টস নেই, আমি বাংলাদেশ থেকে ডকুমেন্টসগুলো কালেক্ট করে নিয়ে আসি, পাসপোর্ট আছে, চলে গেলেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হতে পারে। কারণ নিয়ম হলো এই অ্যাপ্লিকেশনের আগে 12 মাস কন্টিনিউ আপনাকে ইন্ডিয়ায় থাকতে হবে, ভারতে থাকতে হবে, ভারতের বাইরে কোনো রাষ্ট্রে আপনাকে ওই পাসপোর্ট ব্যবহার করে যাওয়া যাবে না, এইটা নিয়ম। এবার আপনি ঘুরে এলেন, তাহলে আপনারটা বাতিল হতে পারে। এছাড়া ডুপ্লিকেটস কোনো ডকুমেন্ট যদি দেন তাহলে বাতিল হতে পারে। আবার ফর্ম ফিল আপ করার সময় নামে, ধরুন বাবার নামে রমেশচন্দ্র বিশ্বাস, আবার আপনি ডকুমেন্টস দিলেন রমেশ বিশ্বাস, ডকুমেন্টস দেখাচ্ছেন রমেশ বিশ্বাস বলে, আর অ্যাপ্লিকেশন করার সময় লিখলেন রমেশচন্দ্র বিশ্বাস, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হতে পারে, আপনার এটা বাতিল হতে পারে। কারণ রমেশচন্দ্র বিশ্বাস এবং রমেশ বিশ্বাস এক ব্যক্তি নাও হতে পারে। এরকম বিভিন্ন রকম ভুল ভ্রান্তির জন্য আপনার আবেদনটা বাতিল হতে পারে। এবার 5 নম্বর, ধরুন বাংলাদেশি কোনো ডকুমেন্টস নেই, কি করবে? কিন্তু দেখুন, বাংলাদেশি ডকুমেন্টস এখনো পর্যন্ত যা নিয়ম, তাতে বাংলাদেশে একটি ডকুমেন্টস অবশ্যই আপনার লাগবে। তা সেই ডকুমেন্ট যদি আপনার নাই থাকে, তাহলে আপনাকে এখন অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। আবার নিশ্চয়ই এদের কোনো সুযোগ দেবে, যেহেতু ভারত সরকার এই হিন্দুদের প্রতি একটি নরম মনোভাবাপন্ন এবং উদ্বাস্তুদের প্রতি একটু নরম ভাবাপন্ন, সুতরাং আরও কিছু ছাড় টাড় দিতে পারে। অপেক্ষা করতে হবে। যেখানে 2014 সাল পর্যন্ত এখন আবেদন করতে পারছেন, সেখানে আপনাকে ইন্ডিয়া স্টে করবার জন্য, ঢোকার পারমিশন দেওয়ার জন্য 24 সাল 31/12/2024 পর্যন্ত এক্সটেনশন করেছে। এদের জন্য নিশ্চয়ই গভর্নমেন্ট কোনো ভাবনা চিন্তা করবে এবং অমিত শাহ তো এটা বলেই দিয়েছেন যে এরা আপাতত ভারতে থাকুক, তারপরে এদের জন্য কি করা যায় দেখা যায়। এগুলো এই জন্য বলছি আপনাকে স্টে করতে হবে, আপনি সেখানে থাকুন, দেখুন পরবর্তীতে কোনো বিধি ব্যবস্থা হয় কিনা। এবং লাস্ট প্রশ্ন হলো, কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে ইন্টারভিউতে? দেখুন, ইন্টারভিউতে প্রধানত দুই ধরনের প্রশ্ন হয়। প্রথম হবে ব্যক্তিগত প্রশ্ন, দ্বিতীয় হবে পারিবারিক প্রশ্ন। এখন আপনাদের কাছে একটা কথা বলে রাখি যে জানবেন, যে ভদ্রলোক আপনাদের ইন্টারভিউ নিচ্ছেন তিনি কিন্তু যথেষ্ট দক্ষ এবং সব বিষয়ে তার জ্ঞান আছে এবং ভারতীয় সংবিধান, ভারতীয় আইন সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান আছে এবং কি কি ডকুমেন্টস লাগবে সব কিছু তিনি টোটো জানেন। তাই যখন আপনি ইন্টারভিউতে বসবেন, তখন ওই ব্যক্তিকে কোনো বিভ্রান্তিকর কথা বলবেন না। বিভ্রান্তিকর কথা বলে নিজের বিপদ ডেকে আনবেন না। যে আপনি এমনভাবে বলতে চাইলেন যেটা ফলস, ওই ভদ্রলোক জানেন, এবং আপনি সেখানে সেই ফলস তথ্যটা তুলে ধরলেন, সেইটা দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করলেন, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। সবসময় মনে রাখবেন, যে ব্যক্তি আপনাকে ইন্টারভিউ নেবে তিনি সাধারণ ব্যক্তি নন, তিনি যথেষ্ট দক্ষ এবং ভারতবর্ষের কনস্টিটিউশন সম্পর্কে তার সম্যক জ্ঞান আছে। তাই আপনাকে দু ধরনের প্রশ্ন করবেন, এক হচ্ছে ব্যক্তিগত, এক হলো পারিবারিক প্রশ্ন। এখন ব্যক্তিগত প্রশ্নে আপনার নাম কি, বাংলাদেশে আপনার কি নাম ছিল, আপনি ভারতে কবে প্রবেশ করেছেন। এবার এখানে একটা কথা বলে রাখি, এবার আপনি ভারতে প্রবেশ করার ডেট স্পেসিফিক্যালি দিলেন একটা, অর্থাৎ আপনি বললেন যে আমি ডিসেম্বরের 2 তারিখে ভারতে প্রবেশ করেছি 2010 সাল। আপনি এরকম বললেন যে ডিসেম্বরের 2 তারিখ 2/12/2010 সালে আমি ভারতে প্রবেশ করেছি। সেক্ষেত্রে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে বলতে পারে যে আপনি যখন স্পেসিফিক্যালি বলছেন ওই তারিখে আমি প্রবেশ করেছি, তাহলে আপনার কাছে ডকুমেন্টস নিশ্চয়ই আছে, আপনাকে একটা ডকুমেন্টস দেখাতে হবে ওই ডেটের যে আপনি ওখানে এসেছেন। ওর থেকে সব থেকে অ্যাভয়েড করে যাওয়া এটাই, আমার তো অত মনে নেই, তবে ওই 10 সালের December, November, December এই সময় কোনো একটা সময় আমি প্রবেশ করেছি, তাহলে ওই সংক্রান্ত আর কোনো প্রশ্ন আপনাকে করতে সুযোগ পাবেন না। আপনি যদি নির্দিষ্ট করে একটা ডেট বলেন, তাহলে বলবে আপনার তো মনে আছে, আপনি তো ওই ডেটে এসেছেন, তাহলে ওই ডেটে একটা ডকুমেন্ট দেখান। যেমন ধরা গেল যে আপনি ইন্ডিয়ায় প্রবেশ করেছেন, ইন্ডিয়ায় প্রবেশ করে একটা কাগজ করেছেন, 2 তারিখে, ডিসেম্বরের 2 তারিখে এসেছেন, তাহলে ডিসেম্বরে কোনো একটা কাগজ যদি দেখাতে হবে, তখন এরকম একটা সমস্যা সম্মুখীন আপনাদের হতে হতে পারে। এই জন্যে আপনার এটা অ্যাভয়েড করে যাওয়াই ভালো, লং টার্ম দেওয়া ভালো। আরও কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে আপনি যে ক্যারেক্টার সার্টিফিকেটটা নিয়েছেন তার নাম কি, এরকম তাকে কতদিন চেনেন, আপনি যে ইন্ডিয়ায় আছেন তার একটা ডকুমেন্টস দেখান, এরকম বিভিন্ন রকম প্রশ্ন। এটা নিয়ে গত 25শে আগস্ট আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কি ইন্টারভিউতে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, সেখানে দীর্ঘ প্রশ্ন উত্তর করা আছে, আপনারা একটু দেখে নেবেন। যাই হোক, এই পর্যন্ত। আপনারা ইন্ডিয়ান গভর্নমেন্টের পরে বিশ্বাস রাখুন, যাদের বাংলাদেশি ডকুমেন্টস নেই একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য কোনো ব্যবস্থা হলেও হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।